হাই বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ দেখো ক্যামেরা নিয়ে ছুটে পড়েছি আমি খালের দিকে। তো হঠাৎ দেখছি জেঠু আর কাকু একটি 10 কেজি একটি হাঁড়ি নিয়ে খালের দিকে ছুটছে। তাহলে কী ব্যাপার, কি হলো? তো আমিও চলে আসলাম এদিকে। দেখো এখানে এসে দেখি যে পুরো হাঁড়ি ভর্তি মাছ, 10 কেজি একটি হাঁড়ি ভর্তি মাছ, তার মানে পুরো 10 কেজি মাছ উঠেছে, ঠিক আছে। বাপরে, আমি তো দেখে একদম অবাক। তো তোমরা দেখো বন্ধুরা, এত মাছ উঠেছে কি বলবো, মানে বৃষ্টি হয়েছে প্রচুর, আর তার সঙ্গে প্রচুর এবার না এত মাছ উঠেছে না কি বলবো, এরকম মাছ বহু বছর আমি দেখি না। দেখো পুরো বন্ধুরা, পুরো ভরা দেখতে পাচ্ছ হাঁড়িটা, 10 কেজি একটি হাঁড়ি পুরো ভরে গেছে মাছে। এখানে সব কাতলা আছে, রুই আছে, আমেরিকান রুই আছে, গ্লাস কাপ আছে, সব রকমের মাছ আছে এখানে। আর সব বড় বড় মাছ, ঠিক আছে, 1 কিলো, 700, 800, 500, সব এরকম বড় বড় মাছ হচ্ছে। তো মাছ খেতে খেতে আমাদের আর ভালো লাগছে না। আর রিলেটিভ যেখানে যে ছিল সবাইকে মাছ দেওয়া হয়েছে। আর এখন নিয়ে যাবে হাঁড়িটাকে বাজারে বিক্রি করতে, ঠিক আছে। এত ভারী ওজন হয়েছে, আমার জেঠু একা উঁচু করতে পারছে না। যেহেতু মাছগুলি এখনও বেঁচে আছে, দেখো ওর মধ্যে জল দেওয়া হচ্ছে যাতে বেঁচে থাকুক মাছগুলি, যাতে না মরে যায়। তো দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছে, বাস হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এবার এত পরিমাণে মাছ হয়েছে, মানে মাছের দাম এতটাই কম কি বলবো। অন্য অন্য সময় মাছের কিলো কত হয় বলো, 150 টাকা, 200 টাকা, 250 টাকা কিলো থাকে। আর এখন এত পরিমাণে কম হয়েছে মাছের দাম, 40 টাকা করে কেজি, ঠিক আছে। আর এইদিকে দেখো আমার কাকা মাছ ধরেছে, এক খ্যাপে কতটা মাছ উঠেছে দেখো, কমসে কম এখান থেকে 2 থেকে 3 কিলো মাছ আছে এখানে। আমি ছুটে চলে এসেছি ক্যামেরা নিয়ে, আমার সত্যি মাছ দেখতে ভীষণ পছন্দ, ঠিক। আর চলে আসলাম সেজন্য। এখানে কাকা আর একটি মামা আছে, দুজনে মিলে মাছ বেছে বেছে রাখছে। যে মাছগুলি বড় সেগুলিই রাখছে, আর যেগুলি ছোট সেগুলো পুকুরে ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট বাটা মাছ আছে, পোনা মাছ আছে, সব রকমের মাছ আছে। তো বেশ এবার
তো বন্ধুরা এখন যাওয়া যাক বাড়িতে। এরকমই মাছ পাচ্ছে পুরো, মানে এক একটা খ্যাপে না অনেক অনেক মাছ পাচ্ছে, ঠিক আছে। তো এসছি মাছ দেখতে, দেখো এইখানে প্রচুর মাছ হচ্ছে।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
তো।
Tata, bye bye.